আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে। আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম, বুটিক্স থেকে শুরু করে বাটিক থেকে শুরু করে প্রিন্টের মোটামুটি ম্যাক্সিমাম অনেক ধরনের কালেকশনই আপনি আমাদের কাছে পাবেন। তো আজকে এই ভিডিওতে যেহেতু গরম পড়েছে, আমি শুধু বাটিকের কালেকশনগুলো দেখাবো আপনাদের। এখানে আমার সামনে যা দেখতে পাচ্ছেন, এখানে ম্যাক্সিমাম হলো বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক বা বেক্সি অর্গেন্ডি বাটিক, আর এখানে আছে মাখন চুন্ডি বাটিক, এখানে আছে আরং সিকুয়েন্স বাটিক। এবং আমার এইখানটাতে এই পোর্শনটাতে পুরোপুরি দেখবেন বাটিকের কালেকশন। বাটিকের আজকে অনেক কালেকশন আছে। বাটিকের চাহিদা এখন থ্রি পিসের মধ্যে বাটিক এখন চাহিদার শীর্ষে। তো আমি কথা না বাড়িয়ে আজকে কিছু ডিজাইন দেখাবো। এটা হলো বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক, মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকা রেটে। এই যে বডিটা কিন্তু ফ্রি সাইজ, যথেষ্ট ব্যতিক্রম হবে, যে কোনো মানুষের হবে সাইজে ফ্রি সাইজ। এবং এগুলো কিন্তু হাতার কাপড় এক্সট্রা থাকবে, এই যে স্লিভের কাপড় এক্সট্রা থাকবে। এবং এটা কিন্তু প্রিন্টেড সালোয়ার হবে, প্রিন্টেড সালোয়ার হবে, ওড়নাও টার্সেল হবে। এটা অফার প্রাইজে 650 টাকা রেগুলার রেট, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকা রেটে। এটা দেখেন, এটা একটু ব্যতিক্রম, মাত্র 580 টাকায় অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক, মাত্র 580 টাকা। এগুলো বাকি কালারগুলো, এগুলো প্রত্যেকটার পাঁচটা করে কালার সেট হয়। এই যে পাঁচটা করে কালার, আপনারা যে কোনো পাঁচটা কালার এখান থেকে সেট সেট নিতে হবে ইনশাআল্লাহ। আমি কয়েকটা ধারাবাহিকভাবে দেখাচ্ছি, ঠিক আছে। আরেকটা ডিজাইন, যারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নেবেন বা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা আরেকটা ডিজাইন, আমি কয়েকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি।
একটা একটা করে চালান।
হ্যাঁ, এগুলো কিন্তু সেট বাই সেট নিতে হবে, পাঁচটা করে কালার হয় বাটিকের, পাঁচটা করে সেট নিতে হবে। কেউ এক পিস বা দুই পিস ব্যবহারের জন্য দেওয়া যাবে না এগুলো, ঠিক আছে। এগুলো আজকে মাত্র নতুন নামলো আমাদের দোকানে, মাত্র 580 টাকা রেটে বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক, ঠিক আছে। প্রত্যেকটা কালার আছে, আমি কালার দেখাচ্ছি, এই যে একটার পর একটা দেখাচ্ছি। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে সরাসরি চলে আসতে পারবেন। আমাদের শপের সহজ লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ার, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি দিয়ে নেমে সোজা বরাবর দোকান। এই যে মাত্র 580 টাকায় বেক্সি অর্গেন্ডি বাটিক। এই যে ওড়না এবং বডির কম্বিনেশনটা চমৎকার। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এরকম প্রত্যেকটার পাঁচটা করে কালার হয়, ঠিক আছে। এরকম পাঁচ কালার থেকে ডিজাইন একটা থাকবে, কালার পাঁচটা থাকবে, পাঁচ কালার থেকে পাঁচটা আপনাদের নিতে হবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা অনেকে আগুন বাটিকও বলে বা যার যেভাবে সুবিধা। বাটিক এখন চাহিদা শীর্ষে, গরম যারা ব্যবসা করতে চান তারা বাটিক নিয়ে ব্যবসা করার এখনই আদর্শ সময়। আপনারা বাটিক নিয়ে ভালো মুনাফায় এখন সেল করতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 580 টাকায় আড়াই গজ সেলোয়ার, 5 হাত ওড়না পাবেন এবং হাতের কাপড় এক্সট্রা থাকবে, মাত্র 580 টাকায়। হ্যাঁ, আমাদের শোরুম হলো ইসলামপুরে, ঢাকা ইসলামপুরে লায়ন টাওয়ার দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি দিয়ে নেমে বরাবর দোকানটা। এটার কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে, পাঁচটা করে কালার, একটা থেকে একটা ডিজাইন ব্যতিক্রম। আশা করি এই ডিজাইনগুলো আপনারা এর আগে কখনো দেখেননি, নতুন ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এটা কিন্তু শেডের মধ্যে হবে, খুব সুন্দর ব্যতিক্রম ইউনিক হবে একেবারে।
ঠিক আছে, এই যে সালোয়ারগুলো কিন্তু 2.5 গজ হবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে ইউনিক, 5 হাতি নামাজি ওড়না। এই যে ঠিক আছে, একেবারে আড়ং বুটিক্সের মতো কালার কম্বিনেশন, একেবারে দুই শেড। এটা কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটারও কিন্তু 5টা করে কালার হবে। এই যে ঠিক আছে, এই একটা দেখানো হয়েছে, বাকি কালারগুলো আপনারা সরাসরি দোকানে এসে সংগ্রহ করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। এই কালার সেটিংটা আগে একটু দেখাই। এটার মধ্যে দেখেন কালার সেটিং গুলো চমৎকার কালার সেটিং। আমি যে কোনো এখান থেকে যেমন 5টা কালারের বান্ডেল থাকে, এখান থেকে আমি একটা করে আপনাদের স্যাম্পল দেখাচ্ছি। আর আমাদের নিলে কিন্তু সেট বাই সেটে নিতে হবে। পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে, এটা একটু মনে রাখতে হবে। বাজারে বিভিন্ন রেটের বাটিক আছে, যাদের ধারণা এরকম যে বাটিক মানে কম দামি, বাটিক দামি কোনো বাটিক হয় না বা 200-250 টাকা দামের বাটিকই হয় সাধারণত, তাদের জন্য এই ভিডিও না। যারা কোয়ালিটিফুল বাটিক বিক্রি করতে চান তাদের জন্য এই ভিডিও আজকে। দেখেন ঠিক আছে, বাটিক সাধারণত 200-300 টাকাও পাওয়া যায়, কিন্তু ওই বাটিকের কোয়ালিটি আর এই বাটিকের কোয়ালিটি এক হয় না। সাইজ এক হইলেই যে জিনিস এক তা কিন্তু না। মাত্র 580 টাকায় বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক। ঠিক আছে, এর মধ্যে দেখাচ্ছি একটু দেবদাস বাটিক, একই রেট রাখছি দেবদাস বাটিক, মাত্র 580 টাকায় দেবদাস বাটিক পেয়ে যাচ্ছেন। এই যে সাইজ কিন্তু ফ্রি সাইজ হবে, বড় হবে, সালোয়ারের কাপড় এরকম ফ্রি সাইজ হবে। এই যে ওড়নাগুলো কিন্তু বড়, আমাদের প্রত্যেকটা কিন্তু রং কষের গ্যারান্টি আছে, একেবারে 100% রং কষের গ্যারান্টি আছে। মাত্র 580 টাকা। এই যে ওড়নাগুলো কিন্তু বড় হবে, দেবদাস বাটিক পেয়ে যাচ্ছেন মাত্র, দেখেন ওড়নাগুলো কিন্তু একটু ব্যতিক্রম, ইউনিক, মাত্র 580 টাকায়। এটাগুলো কালারগুলো কিন্তু ইউনিক, দেখেন একটু দেখাচ্ছি কালারগুলো, চমৎকার কালার কম্বিনেশন, পাঁচটা কালার, পাঁচটা কালার ইউনিক এবং ভালো মুনাফা আপনারা ইনশাআল্লাহ সেল করতে পারবেন। এখন একটু দেখাই দিচ্ছি মাখন চুন্ডি বাটিক। মাখন চুন্ডি বাটিকের নতুন ডিজাইন আসছে, এই যে নতুন কালার সেটিং ও চেঞ্জ হয়েছে এবং নতুন ডিজাইনও আসছে। এরকম আপডেট আপডেট নতুন নতুন বাটিক এবং থ্রি পিসের কালেকশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন থ্রি পিসের আইটেমের প্রোডাক্টের ভিডিওগুলো আপনারা অ্যাভেলেবেল পেতে পারেন। এটা কিন্তু পুরো বডিতে চুন্ডি করা, ম্যানুয়ালি চুন্ডি করা, এগুলো এক একটা এক একটা হাতে ম্যানুয়ালি চুন্ডি করা, এই জন্য এটা কস্ট একটু বেশি, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন মাখন চুন্ডি বাটিক। ঠিক আছে, আমি আগেই একটা জিনিস বলেছি যে বাটিক কিন্তু 300 টাকাও পাওয়া যায়, কিন্তু সেই বাটিকের কোয়ালিটি আর এই বাটিকের কোয়ালিটি নিশ্চয়ই এক না, সাইজ কোয়ালিটি দুইটাই ম্যাটার করে। মাত্র 650 টাকা। আড়ং বাটিক কিন্তু আড়ংয়ের মধ্যে কিন্তু সিকোয়েন্সেরটাও নতুন এসেছে আমাদের মধ্যে। এমনি সাধারণত আড়ং বুটিক্সের কাজ করাগুলো ব্যবহার করেন, সবসময় নিয়ে থাকেন। এটার 5টা কালার, এই আমি একটা দেখাচ্ছি স্যাম্পল।
আড়ং বুটিক্স সিকোয়েন্সটা মাত্র 750 টাকা রেট। এটা কিন্তু একেবারে ভিআইপি প্রিমিয়াম কোয়ালিটি কাপড় হবে এবং বডিতে সিকোয়েন্স করা থাকবে। এই যে স্যালোয়ারের কাপড় কিন্তু প্রিন্টেড স্যালোয়ার হবে, স্যালোয়ার প্রিন্টেড হবে এবং হাতার কাপড় এক্সট্রা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, একেবারে বেশ বড় নামাজি ওড়না। এই দেখেন একেবারে বড়, দেখেন চতুর্দিকে পাইপিং করা থাকবে এবং টার্সেল গুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল হবে, যে একবারই দিলে চলে যাবে বা ধুলে চলে যাবে ব্যাপারটা এরকম না। এবং ওড়না চতুর্দিকে পাইপিং করা থাকবে, দুই কালার শেড থাকবে, মাত্র 750 টাকা। এই বাকি কালার গুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দুইটা কালার আসছে অ্যাভেলেবেল, এমন না যে হাজার হাজার ডিজাইন আছে এরকম না, দুইটা ডিজাইন আছে অ্যাভেলেবেল। এটার আরেকটা ডিজাইন আমি একটু দেখাই দিচ্ছি, এখান থেকে একটু দেখাই, এখান থেকেই দেখাই একটু, যদি দেখেন তাহলে এই যে মাত্র 750 টাকা রেট। হ্যাঁ, এটা একটা থেকে একটা ডিজাইন ইউনিক, প্রত্যেকটা ডিজাইন মনোমুগ্ধকর এবং প্রত্যেকটা ডিজাইন ইউনিক ব্যতিক্রম। এই যে একেবারে দেখেন, ঠিক আছে, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, মাত্র 750 টাকা রেট। তো এই দিক দিয়ে যদি একটু আসেন তাহলে আমাদের এখান দিয়ে দেখতে পারবেন বাটিকের আরো অনেক কালেকশন আছে। এখানে আরি বাটিক আছে 620 টাকায় আরি বাটিক। আরি বাটিকের বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমি এখান থেকে যদি একটু দেখাই, ঠিক আছে, আরি বাটিকের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে এইখানটাতে যদি দেখেন, এই যে আমি এখান দিয়ে ধরছি আরি বাটিক, মাত্র 620 টাকা রেটে আরি বাটিক পেয়ে যাচ্ছেন। এই যে স্যালারি কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, আমি আগে বলছি যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির বাটিক নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও। আর যারা কম রেঞ্জের বাটিক খুঁজছেন, আপাতত কম রেঞ্জের প্রোডাক্ট আমাদের কাছেও থাকে, কিন্তু আজকে আপাতত কম রেঞ্জের ভিডিও করছি না এবং কম রেঞ্জ দিতেও পারছি না। মাত্র 620 টাকা। এগুলো আরির আরো আরো ডিজাইন আছে, অন্য ডিজাইন আছে। উপরে দেখতে পাচ্ছেন এগুলো আড়ং বুটিক্স। আর এখন এখান থেকে সিকোয়েন্স আছে, সিকোয়েন্সের বাটিক নিতে পারবেন, সিকোয়েন্সের বাটিক আছে খুব সুন্দর। এটাও আমি একই রেটে রাখছি, যদিও এটা রেট 10 টাকা বেশি ছিল, কিন্তু এই ভিডিওর জন্য আমি একই রেট রাখছি, মাত্র 620 টাকা রেটে। এই যে 620 টাকায় সিকোয়েন্স বাটিক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে সালোয়ার, এই যে ওড়না, ঠিক আছে, যে কোনো সাইজের মানুষ এগুলো পড়তে পারবে। আপনাদের রং কোষ নিয়ে নিশ্চিন্তে নির্ভর থাকেন। বাটিকে অনেকের ভয় থাকে যে বাটিকে রং উঠে যাবে, তো এগুলো রঙের গ্যারান্টি আছে ইনশাল্লাহ, আপনি নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবেন। আর আমাদের কিন্তু 12 মাস এক্সচেঞ্জ অফার থাকে, আপনারা চাইলে 10 পিস বাটিক নিলেন, ধরেন 6 পিস সেল করতে পারলেন, 4 পিস পারলেন না, সেক্ষেত্রে 4 পিস চেঞ্জ করে অন্য যে কোনো বাটিক নিতে পারবেন, 3 পিস, ঠিক আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বিশ্বস্ততার সাথে ব্যবসা করার একটা ইকে দেখেন, এগুলো আমাদের কুরিয়ারে যাবে, একটা প্রোডাক্ট দুইটা তিনটা, আজকে যাচ্ছে মাত্র 3টা ডেলিভারি। আর বাকি যারা আসছে দোকানে এসে নিয়েছে ইনশাল্লাহ। আর বাকি এখানে অনেক ধরনের থ্রি পিস আছে, প্রিন্টেড থ্রি পিস, সাদাবাহার আছে, আড়ং বুটিক্স আছে এবং নায়রা কটন আছে। তারপরে এখানে যদি দেখতে পারেন, এখানে এই যে সিল্কের বাটিক আছে, আড়ং বাটিক আছে এবং অন্যান্য ডিজাইন অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। তো প্রিন্টেড থ্রি পিস গুলো বাকি অন্যান্য ভিডিও দেখলে আপনারা চেক করে দেখতে পারবেন যে কি ধরনের থ্রি পিস আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।